দুই তিনটা সবারই বউ আছে।
সবার দুই তিনটা।
আমার শ্বশুর আছে না, ওনারও দুইটা বউ আছে, আমার শাশুড়ি দেশে।
হ্যাঁ,
তোমার ঝাড় ভিডিও কোথায়?
তো সুন্দর করে মাছটা একদম কেটে বেছে নিচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আজকেও কিন্তু আমি চলে এসেছি একদম বেদে বহরে রান্না নিতে। আর আজকে কিন্তু আমাদের এই বৌদি আপনাদেরকে রান্না করে দেখাবে কলা দিয়ে পাঙ্গাশ মাছ। হ্যাঁ, এই যে কি কলা?
হুম, কাঁচকেলা
কাঁচকলা। এই যে কাঁচকলা কিন্তু আপনার কেটে নিচ্ছে। দেখুন একদম সুন্দর করে কিন্তু কাঁচকলাগুলো কেটে নেওয়া হয়েছে।
লবণ দিয়ে ধুইতেছে।
আর এখন লবণ দিয়ে পরিষ্কার করা হবে, হ্যাঁ, যেন আপনার ওই যে আঠালো কষটা থাকে, কষটা দূর হয়ে যায়।
হুম, কষটা না থাকে। হুম, কষ থাকলে তো কেমন দেখা যাবে।
এই যে আর ভিতরে এই দেখুন, রুমের ভিতরে কিন্তু আপনার গ্যাসের চুলায় ভাত রান্না করতেছে, কারণ এখন বর্ষার সিজন।
পানি,
কারণ বাহিরে রান্না করা কষ্ট, কারণ সবকিছু কিন্তু ভিজা ভিজা থাকে, আর এর জন্যই আপনার এই যে গ্যাসের চুলা ব্যবহার করা হচ্ছে।
হুম,
এই যে বাবি কিন্তু দেখুন ঘরটা একদম সুন্দর করে গুছিয়ে নিছে, আর গুছিয়ে নিয়ে কিন্তু একদম ঘরের ভিতরে আপনার রান্না বান্না করতেছে। আর বৃষ্টি আসলে সমস্যা নাই, কারণ এখানে বৃষ্টি পড়ার কোনো উপায় নাই।
পানি পড়ার কোনো উপায় নেই।
এটা কি আপনার ঝুল তরকারি রান্না করা হবে নাকি কষাবো না?
কষাবো না,
কষাবো না।
ঝোল করবো।
হ্যাঁ, এই যে আপনার দেখুন পেঁয়াজ কিন্তু ছিলে নেওয়া হলো, কলার সাথে একসাথে কিন্তু সবকিছু কেটে বেছে বাটিতে গুছিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে মশলা বাটা হয়ে গেছে। হ্যাঁ,
আদা রসুন বাড়ছে, আরো ভাজা মশলা পরে মশলা বাটবো আবার।
ভাজা মশলা ওটা ছেঁচনি করে গুঁড়া করে তারপর দেওয়া হবে,
না, পেঁয়াজ ভাইজে জিরা দেয়া পরে বাটা হবে।
বাটা করা হবে।
জিরা দেয়া পেঁয়াজ ভাজা পরে বাটা হবে। এটা তো মাছ, মাছে যে কোনো তরকারি দিয়ে রানলে পেঁয়াজ ভাজা দেয়া জিরা দেয়া ভাজা লাগে, ভেজে পরে বাটা লাগে। আর যদি মাংস রান্ধে তে গুঁড়া করা হয় ছেঁচনি দেয়া।
এটা আমরা ওইভাবে রান্না। কোটা বাছা শেষ।
এই যে কাটা বাছা শেষ, আর এখন শুধু রান্না আর রান্না।
হুম।
এই যে ভাত কিন্তু আপনার রান্না হয়ে গেল। হ্যাঁ, এই যে ভাত আপনার রান্না হয়ে গেল, আর এখন আপনার
হুম। তরকারিটা।
তরকারি রান্না করা হবে। এই যে আপনাদেরকে নতুন পদ্ধতিতে কলা দিয়ে, আনাজ কলা, আনাজ কলা তো না, এই আনাজ কলা দিয়ে কিন্তু আপনাদের পাঙ্গাশ মাছের ভুনা তরকারি রান্না করে দেখানো হবে।
হুম। হ্যাঁ। হুম।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের বেশ মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু আমরা চলে এসেছি বেদে বহরে। আর বেদে বহরে আজকে কিন্তু আমরা আপনাদের এই বেদে বৌদির বেশ মজার কিছু রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। এই যে চুলায় কিন্তু তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন বাহ,
হুম। কারে এটা ভাইজে জিরা দিয়া ভাজা শিলে বাটা লাগবে।
এটা ভেজে নিয়ে ফেটে নেওয়া হবে।
বেটে নেওয়া হবে।
এই যে পাতায় ফেসে নেওয়া হবে, মশলা করা হচ্ছে।
এটা মশলা, মশলাটা। হুম। একটু লাল লাল করে ভাজে।
দেখুন কত সুন্দর করে আপনার পেঁয়াজগুলো তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন আরো জিরা, তার সাথে গরম মশলা সব একসাথে ভেজে নেওয়া হবে। হ্যাঁ,
হুম।
এই যে ভেজে নেওয়া হলো জিরা ও তার সাথে আপনার পেঁয়াজ রসুন সব কিন্তু একসাথে ভেজে নেওয়া হলো। আর এখন পাটায় ফেসে নেওয়া হবে। হ্যাঁ,
হুম। এখন পাটা দেওয়া।
বাহ, এই যে তেল দিয়ে দেওয়া হলো। দেখুন
এখন সারনটা রান্না হবে, তরকারিটা রান্না হবে।
এই যে এখন বাগার দেওয়া হচ্ছে। হ্যাঁ,
এখন বাগার দিতে হবে।
বাটা মশলা,
আদা রসুন বাটা,
আদা রসুন বাটা, তার সাথে আপনার পেঁয়াজ, সব পেঁয়াজ তেলে ভেজে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ ভাজা।
হ্যাঁ,
হুম হুম পরে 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 হুমায়রা পরে হাই কমবে না, ভেঙে গেলে ভিডিও কল হইতেছে।
বাহ, গুঁড়া মশলা। হ্যাঁ, আপনার বাটা মশলা দেওয়ার পরে যে এখন হলুদের গুঁড়া, তার সাথে মরিচের গুঁড়া একসাথে দিয়ে দেওয়া হবে।
গুঁড়া মশলা।
হ্যাঁ, দিয়ে কিন্তু এই যে এভাবে একদম মিক্সড করে আপনার কষিয়ে নিয়ে নেওয়া হবে মশলাটা।
হুম কষিয়ে নিয়ে একটু জাল হবে না, কাঁচা গরম লাগে।
আর এই যে এখন আপনার কলাগুলো দেখুন পানিতে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর কলাগুলো এখন এই যে দিয়ে দেওয়া হবে। এই যে কলাগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে।
দিয়ে
বায়ার বাবি দুজন মানুষ, ছোট্ট সংসার, অল্প পরিমাণে রান্না হলেও কিন্তু হয়ে যায়।
ছোট ফ্যামিলি একটু ঢাকে দিয়ে, একটু ঢাকে দিয়ে
এই যে এখন ডেকে দেওয়া হবে। হ্যাঁ, এই যে বেশ কিছু সময় আপনার সেই মশলাগুলো জাল হলে কিন্তু কলার ভিতরে ঢুকে যাবে।
ঢুকে দেবো। পরে পানি দেবো, পানি দিয়ে পরে মাছ
পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলেই আর জাল করলে একদম কষা কষা রান্না হয়ে যাবে পাঙ্গাশ মাছ দিয়ে কলার ভুনা তরকারি।
হুম
এই যে এখন পানি দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, দেখুন আপনার কলার সাথে মশলাটা কষানোর পর এখন কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হচ্ছে।
পানি, পানি। কলাটা একটু সেদ্ধ হবে, পরে মাছ দেবো,
আর এই পানিতে কলাগুলো এখন সিদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হবে পরে
বাহ, এই যে ডেকে দেওয়া হলো, আর এখন সিদ্ধ হইতে থাক।
সেদ্ধ হবে, সেদ্ধ হবে। আর আমি মশলা বাটবো এখন।
আর এখন এদিকে ভাবি মশলা বাটবে। এই যে ভেজে নেওয়া আপনার গরম মশলা, তার সাথে পেঁয়াজ রসুন সব একসাথে এখন বেটে নেওয়া হবে।
জিরা। ওনার ঘরে একটা পোলা আছে, আমার সাথে
আপনার দিকে এই মাইয়াটা, এই যে এই মাইয়াটা, আর ওনার আগের ঘরে একটা ছেলে আছে।
ছেলে আছে, ছেলের আমি মাদ্রাসা পড়াই এখন।
বাহ, আপনার ছেলে আপনি দেখাশোনা করতেছেন।
ছেলে আমার কাছে নেই,
আবার শুনেন, আবার ওই যে বললাম না ভালোবাসার ঘর 6 মাসের বছর, এটা যেন না হয়, এটা ভালোবাসার ঘর সারা জীবনে বছর থাকে যাতে, তাই না?
না 4 বছর হয়েছে,
এটা যেন সারা জীবন হাসি খুশি থাকে।
4 বছর হয়েছে।
এই যে ভাই কিন্তু আপনার লেবু নিয়ে আসলো, ভাবিকে দিল। আপনার পাঙ্গাস মাছ রান্না করার পর গরম ভাত দিয়ে এই লেবুগুলো কেটে আহা একদম রস করে চিপে খেলে কিন্তু সেই মজা। আর ভাবি কিন্তু খুব ভালো রান্না করতে পারে। এনে অনেকে আমাকে বলছে যে ভাবি অনেক ভালো রান্না করতে পারে, এর জন্য কিন্তু আমি ভাবির কাছে চলে আসছি ভাবি রান্না নেওয়ার জন্য। তাহলে ভাবির বয়স কত হবে? 18? হ্যাঁ, বেশি হবে, 20-25, 20 বছর।
20 হবে, 20 বছর হবে।
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলেন?
10 পর্যন্ত করছিলাম।
10 পর্যন্ত পড়ছিলেন। আপনাদের ওই যে ইয়ের স্কুলেই, এলাকার স্কুলেই?
আমার বাবে আমাকে ভিতরে তো পড়ায় না, আমার বাপে পড়াতো। আমি মাইয়ে ছিলাম একটা,
তাও তো আপনি অনেকটা পড়ছেন, 10 পর্যন্ত পড়ছেন তো অনেকটা পড়ছেন আপনি।
বলছে যতদূর পারে পড়তো, আমি নিজেই পড়ি নাই, পরে ভাগাই
আর এই দুষ্টুটা আপনি নিয়ে চলে আসছে।
পরে ভাগাই নিয়ে আইছে। মায়ের বয়সে তো 3 বছর, 4-5 বছর হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনাদের একটা কথা আমি সবসময় বলি, আমি বিভিন্ন বেদে বহরে ঘুরে বেড়াই, আর আসলে ওনাদের সাথে যে আমার একটা সম্পর্ক, ওনারা খুবই ভালো মানুষ। আমি সবসময় বলি, চাইলেও কিন্তু আপনারা ওনাদের সাথে মিশতে পারেন। আসলে ওনারা খুবই ভালো মানুষ, সবাইকে খুব সম্মান করে ওনারা। আসলে আমরা অনেকে বলে থাকেন যে বেদেরা আসলে ভালো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে। আপনারা ওদের সাথে মিশবেন, দেখবেন ওনারা খুবই খুবই ভালো মানুষ।
বাহ, এই যে হয় না এখনো, হ্যাঁ
হয়নি এখন, আরো পানি টানবে।
আর একটু পানি টানবে। তোমাদের কাকি রান্না করতেছে কলা দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি।
সোরা ঝোল অনেক আছে,
আর একটু ঝোল আছে, ঝোল টানবে।
টানবে আরো ঝোল। পানি টানে না কেন? পাওয়ার কমে গেছে না বেশি,
না, এটা আস্তে আস্তে পানি টানবে, কলা না, এর জন্য আস্তে আস্তে পানি টানবে।
পানি আরো বাইরে গেছে, পানি আরো বাইরে গেছে।
নিয়ে যাই দুঃখ পাবি না, তেল তো ওঠে না, একটু মোটা
ভাইরাল হয়ে যাওয়া লাগে একটু। এই গেলেন বলে কোনো একটা টিকটক ভাইরাল হই নাই।
আমি এগুলো তো একটু মরা লিখবে।
হবে আনি গেলে এমনি সে ই করে
না।
বইরা
এই যে দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, একদম শেষের দিকে।
প্রায় হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একদম এই ভাবির ঘরের ভিতরে ঢুকে কিন্তু আপনাদের মজাদার একটি রেসিপি রান্না করে দেখালাম। আপনারা কে কে এভাবে কলা দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি খেয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা নতুন করে খেতে চান তারাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আমরা চাই প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখাতে।
দেখেন।
এই যে হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের আমরা করে দেখালাম। আহ ভাবি, এটা তো কি বলবো, দেখুন মশলা তার সাথে তেল যেন একদম বেশি বেশি উঠতেছে। লোভনীয়, সুস্বাদু, মজাদার একটি রেসিপি,
হুম,
কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি। তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আবার আসেন।